আসসালামু আলাইকুম, আমি সাইদুল। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আলোচনা করব ভারসাম্য দাম ও পরিমাণ নিয়ে, এবং সেটা চিত্রের সাহায্যে দেখাবো, এবং একই সাথে আহ ভারসাম্য দামের চেয়ে যদি বাজারে কম দাম হয় এবং বেশি দাম হয়, বাজারে কি অবস্থা সৃষ্টি হবে, অর্থাৎ ডিসইকুইলিব্রিয়াম বা ভারসাম্য অবস্থা থেকে উপরে বা নিচে বাজারে কি সৃষ্টি হবে সেটা সহ আলোচনা করবো ইনশাআল্লাহ। আগে ভারসাম্য দাম ও পরিমাণ এবং সেটা চিত্রের সাহায্যে দেখাই। Q D equal twenty minus two P, Q S equal minus five plus three P, এরকম একটা সমীকরণ প্রায় সময় কোশ্চেনে দিয়ে দেয়, সেটা আপনারা সবাই জানেন। এখানে কিউডি কিউএস, কিউডি বোঝাচ্ছে কোয়ান্টিটি অফ ডিমান্ড, অর্থাৎ চাহিদার পরিমাণ, বা এটা চাহিদা সমীকরণ। এখান থেকে চাহিদা সমীকরণটা আপনারা করতে পারেন, অনেক সময় চাহিদা সমীকরণ দেখাইতে বলে, এখান থেকে ফি এর মান জিরো এক দুই তিন এভাবে ধরে চাহিদা সমীকরণটা, এটা হচ্ছে যোগান সমীকরণ বা যোগান অপেক্ষক। এখান থেকে ফি এর মান zero one two three four বসাইলে যোগান রেখাটা পাওয়া যাবে আর কি। এটা আলাদা করে চাহিদা রেখা আঁকা যায়, এটা থেকে আলাদা করে যোগান রেখা আঁকা যায়। এখন যেহেতু আমাদের চাহিদা এবং যোগান দুইটাই দেওয়া আছে, তাহলে এখান থেকে আমরা ভারসাম্য দামটা, অর্থাৎ ভারসাম্য দাম কাকে বলে, যে দামটায় বাজারে চাহিদা এবং যোগান সমান থাকবে, অর্থাৎ যে পরিমাণ পণ্য বিক্রয় করতে নিয়ে আসতে নিয়ে আসছে ঠিক ওই পরিমাণের মানুষের চাহিদা আছে। হ্যাঁ, দেখা যাচ্ছে চল্লিশ পরিমাণ ডিমান্ড আছে, চল্লিশ পরিমাণ চাহিদা আছে। এই যে এটা যখন ইন্টারসেক্ট হবে তখন এখানে একটা ভারসাম্য দাম নির্ধারণ হবে, এবং এটা নিয়ে আমরা ইনশাল্লাহ আলোচনা করব এটা কোথায় নির্ধারণ হবে, সেটা মার্কেট এই সমীকরণের মাধ্যমে নির্ণয় করে কি পরিমাণ চাহিদা আছে, কি পরিমাণ যোগান আছে। তো ভারসাম্য অবস্থা সূত্র হচ্ছে অবস্থা Q D equal Q S, quantity of demand quantity of যোগান। এখানে চাহিদা এবং যোগান দুটা যদি সমান হয় সেটা হচ্ছে ভারসাম্য অবস্থা। তো আমার কাছে দুইটারই মান আছে, এটা বা কিউডি দেওয়া আছে twenty minus two P, আর কিউএস দেওয়া আছে minus five plus three P, এটুকু দেওয়া আছে। তো এখানে এটা শুধু একটা একটা ভেরিয়েবল, এখানে ভেরিয়েবল আছে, এই যে ফি এর মানটা ইন্ডিপেন্ডেন্ট ভেরিয়েবল আছে, সুতরাং ফি যেটা যেদিকে আছে এটা ওইদিকে নিয়ে নিয়ে যাব, আর এটা এদিকে রাখে যাব। টোয়েন্টি এটার সাথে ম্যাচ করে এটা এদিকে নিয়ে আসবো। এটা এখানে মাইনাস আছে, এখানে সমান চিহ্নের এদিকে আসলে এটা অবশ্যই অবশ্যই প্লাস হবে। তাহলে আমরা সমান চিহ্নের দিকে নিয়ে আসলাম, ওই জন্য প্লাস দিলাম, ইকুয়াল এখানে আগে থেকে থ্রি পি আছে, আর এটা এদিকে নিয়ে যাচ্ছি, যেহেতু মাইনাস আছে মাইনাস এটা এদিকে গেলে প্লাস টু পি হবে। এখন এখানে আমরা যোগ করলে টোয়েন্টি ফাইভ পাবো, এটা সাধারণ ক্যালকুলেশন সবাই পারে। আর এখানে ফাইভ পাবো, শুধু ফাইভ পি পাবো। তাহলে আমার ফি এর মান বাইর করতে হবে, সুতরাং আমি এটা এই পাশে ওটা ও পাশে নিয়ে গেলাম। যেহেতু পুরাইটাই আমি এদিক ওদিক করতেছি, সুতরাং আমার চিহ্নের পরিবর্তন করার দরকার নাই। যদি আমি সিঙ্গেল একটা এদিক ওদিক করতাম, আমার সাইনের পরিবর্তন করার দরকার ছিল। ফাইভ পি আর এটা এদিকে নিয়ে গেলাম টোয়েন্টি ফাইভ। এখন এখানে আমি ফি এর মান যেহেতু বাইর করবো, ফি বসাইলাম, আর এখানে টোয়েন্টি ফাইভ, এখানে যেহেতু গুণ অবস্থায় আছে এটা এদিকে গেলে ভাগ হয়ে যাবে। তাহলে আমি ফাইভ দিয়ে এটা যদি কাটি, আমি ভারসাম্য অবস্থা ফি ইকুয়াল পাবো কি ফাইভ। এটা অনেকে করতে পারে বা অনেকে এটা জানে, ফি ইকুয়াল ফাইভ পাইছি। এটা নিয়ে আমি আরো একবার বলার চেষ্টা করতেছি। এখানে দেওয়া আছে এরকম একটা সমীকরণ দেওয়া থাকবে, কিউডি ইকুয়াল কিউএস এরকম সমীকরণ দেওয়া থাকবে, বা আমরা কেমনে বুঝবো এটা চাহিদা সমীকরণ, এটা যোগান সমীকরণ। চাহিদা সমীকরণে দামের সাথে চাহিদার একটা নেগেটিভ রিলেশন থাকে, তো ওই জন্য হচ্ছে আমার এখানে মাইনাস থাকবে। আর যোগান সমীকরণের দামের সাথে যোগানের একটা পজিটিভ সম্পর্ক থাকে, এই জন্য এখানে প্লাস থাকবে। হ্যাঁ, যারা চিনতে পারে না কোনটা চাহিদা সমীকরণ, এখানে তো ডি ডি এবং এস দিছে, ওই জন্য সি না ইজি, যারা চিনতে পারে না তাদের জন্য এখানে যে মাইনাস দিলে ফি এর আগে এই যে মাইনাস যদি দিয়ে বুঝতে হবে যে এটা চাহিদা সমীকরণ, এবং যদি প্লাস দিয়ে বুঝতে হবে এটা যোগান সমীকরণ, কেন পজিটিভ এবং নেগেটিভ রিলেশনশিপ আছে। তো এখানে দুইটা বসাইলাম, বসাই এটা আর এটা এক পাশে রাখছি, আর এটা আর এটা এই পাশে নিয়ে গেছি, এটা এই পাশে নিয়ে গেছি। তাহলে এখানে আহ পঁচিশ পাইছি, এখানে ফাইভ পি পাইছি। তারপরে আমি যেহেতু পি এর মান বাইর করবো, এটা এদিকে নিয়ে গেছি, এটা এদিকে নিয়ে গেছি, ফাইভটা ফাইভটা নিচে নিয়ে গেছি, কাটাকাটি করার পরে আমি ফাইভ পাইছি। এটা হচ্ছে আমার ভারসাম্য দাম, অর্থাৎ এই দামে বাজারে ভারসাম্য আসবে। এই দামটা যদি বিক্রয় করে বাজারে ভারসাম্য আসবে। তো তবু আমরা ওইটা চেক করব যে এটা এই দামে বা চাহিদা এবং যোগানের পরিমাণ ঠিক আছে কিনা। তাহলে এটারে আমরা এক নং সমীকরণ দিব, এটারে দুই নং সমীকরণ দিব, হ্যাঁ, অথবা না দিয়েও এগুলো লেখা যায়। তাহলে আমি আশা করি এটা বুঝছো, এখানে কোনো জটিল কিছু নাই। এরপরে আমি পরের অংশটা দেখাচ্ছি। আমরা ভারসাম্য দাম কত পাইছি সেটা মনে রাখলে হইলো। ভারসাম্য দাম পি সমান পাইলাম আমরা পাঁচ টাকা ধরে নিলাম। এখন এক নং সমীকরণে ফি ভারসাম্য দাম ফাইভ বসিয়ে পাই। তাহলে এখানে Q D equal twenty minus two P আছে, সুতরাং এখানে আমি twenty minus two P এর মান এই মাত্র পাইলাম ফাইভ, ভারসাম্য দাম। তাহলে এখানে দিলে কত হয় দশ, আর এখানে বিশ, আমি যদি এখানে কাটাকাটি করি দশ পাই, অর্থাৎ চাহিদার পরিমাণ দশ। দেখি যোগান পরিমাণটা ঠিক আছে কিনা। দুই নং সমীকরণে দুই নং সমীকরণে আমি আহ এটা বসাবো, পি ইকুয়াল ফাইভ বসিয়ে পাই। তাহলে দুই নং সমীকরণ আমার নিচেরটা Q S equal minus five plus three P, minus five plus three P এর মান এই মাত্র পাইলাম ফাইভ। তাহলে তিন পাঁচা পনেরো, আর এখান থেকে পনেরো থেকে মাইনাস ফাইভ চলে গেলে আমার এখানে দশ থাকে। তাহলে আমি পাঁচ টাকা দামে চাহিদাও দশ পাইলাম, যোগানও দশ পাইলাম। আহ এই জন্য এই দামটাকে বলা হয় ভারসাম্য দাম, এবং এই জন্য এটাকে ভারসাম্য পরিমাণ বলা হচ্ছে। কেন? এই এই দশ দুইটা সমান, অর্থাৎ চাহিদা এবং যোগান সমান, বাজারে কোনো প্রকার বিশৃঙ্খলা থাকবে না, যে পরিমাণ চাহিদা থাকবে ওই পরিমাণই যোগান থাকবে। সুতরাং আহ বাজার একটা ভারসাম্য অবস্থায় থাকবে, এই জন্য এটাকে ভারসাম্য আহ অবস্থা বলতেছে, বা এই দামে ভারসাম্য আসবে এটা বলতেছে। এখন এটা এই এইটাই চিত্রের সাহায্যে দেখাইতে বলে, এটা বলে যে মাঝে মাঝে চিত্রের সাহায্যে দেখাও। এটা তেমন জটিল কোনো কিছু না, জাস্ট একটু বুঝলে হয়ে গেল। কি বুঝতে হবে? আহ এটা তো আমার তিন মার্কের জন্য আইছে, গয়ে ভারসাম্য দাম ও পরিমাণ। সুতরাং এখানে আমার এত বড় চিত্র এটুকুতে অনেক সময় হয়ে যায়, এখানে লিখতে হয় সুতরাং ভারসাম্য দাম এত টাকা, সুতরাং ভারসাম্য দাম পি সমান ফাইভ টাকা, ভারসাম্য পরিমাণ কিউডি সমান কিউ এস সমান টেন, অর্থাৎ কিউডিও টেন কিউ এস ও টেন, দুইটাই টেন। তা আমরা এখানে নতুন মানে অত জটিল কিছু করব না, মানে জটিল কোনো চিত্র করব না, পরেরটাতে আমরা একটু চিত্রটা বিস্তারিত বলবো। এইখানে শুধু যেহেতু আমার অল্প সময়ের মধ্যে আনসার করতে হবে, তাহলে আমি এখানে একটা শর্টকাট একটা চিত্র দেখাবো যে আমি কি পাইছি সেটা মনে রাখলো হইলো। আমি কি পাইলাম? আমি ভারসাম্য দাম ফি সমান দশ পাইছি, পাঁচ পাইছি, কিউডি সমান তাও দশ, কিউএস সমান এটাও দশ পাইছি আমি। এখন এটার ভারসাম্য অবস্থাটা আমি দেখাবো, অর্থাৎ কোথায় ভারসাম্য আছে এখানে দেখাবো। তো আমরা কি জানি চাহিদা রেখা হয় নিম্নগামী সব সময়, যেহেতু দামের সাথে চাহিদার সম্পর্ক বিপরীতমুখী। আমরা হিউম্যান, আমরা সব সময় যদি দাম বাড়ে আমরা কম পরিমাণ খাই এবং দাম কমলে বেশি পরিমাণ খাই, এই জন্য এটাতে নেগেটিভ প্রাইজের সাথে এখানে দাম লিখবো, দাম।
আহ প্রাইজের সাথে সবসময় নেগেটিভ রিলেশনশিপ আছে, এই জন্য চাহিদা রেখাটা নিম্নগামী হয়। এখানে কিউডি এবং কিউএস দুইটাই আমরা দেখাবো, কিউডিও দেখাবো এবং কিউএস ও দেখাবো, কিউএস দেখাবো। আর আমরা কি জানি যোগান রেখা ঊর্ধ্বগামী হয়, যারা যোগান রেখা, তাহলে এটা চাহিদা রেখা, এটা যোগান রেখা। হুম, যোগান রেখা ঊর্ধ্বগামী হয় কেন? দামের সাথে পজিটিভ সম্পর্ক আছে। তো যেখানে চাহিদা এবং যোগান সমান হয়, যেখানে চাহিদা এবং যোগান সমান হয় বা যেখানে চাহিদা এবং যোগান রেখা ইন্টারসেক্ট ঘটে, হ্যাঁ, ওখানে এই ভারসাম্য, চাহিদা এবং যোগান রেখা এই বিন্দুতে মিলছে, সুতরাং এখানে আমার ভারসাম্য দাম এটা পাঁচ টাকা। আর এখানে আমার চাহিদার পরিমাণ কিউডি এবং কিউএস দুইটাই দশ এবং দশ হবে। তো আমি এখানে বেশি কিছু বলবো না, যেহেতু আমার ছোটখাটো ম্যাথটা করে দিয়ে আমি এই চিত্রটা আঁকবো। এখানে বলবো যে আমার এই বিন্দুতে ভারসাম্য আছে কেন? এই বিন্দুতে চাহিদা এবং যোগান আহ একই, অর্থাৎ এই বিন্দুতে চাহিদা এবং যোগান রেখা ছেদ করছে, এখানে এইটা হচ্ছে ভারসাম্য দাম আর এটা হচ্ছে ভারসাম্য পরিমাণ। এখানে আর কিছু বলার দরকার নাই। এর পরের কোশ্চেনটা আমাদেরকে জিজ্ঞেস করবে, এটা আশা করি বুঝছো, এটা আমরা চিত্রটা বিস্তারিত একটু পরে আলোচনা করতেছি। এর পরের কোশ্চেন আমাদেরকে বলবে যে আহ ভারসাম্য অবস্থা থেকে দাম যদি বেড়ে যায় বা কমে যায় কি হবে বাজারে। এটা তো আমাদের আছে, এখানে আমরা এটা দিয়ে দিছে। পরের গতে লিখলো যে ভারসাম্য থেকে ভারসাম্য দাম থেকে দাম কম বা বেশি হলে বাজারের অবস্থা চিত্র সহ ব্যাখ্যা করো। এটা আমাদের কোশ্চেন, এটা আমাদেরকে এমনি জানতে হবে যে ভারসাম্য দাম তো আমরা পাই গেছি, এখন বলতেছে ভারসাম্য থেকে কম দাম এবং ভারসাম্য থেকে বেশি দাম। হ্যাঁ, এটা এখানে এইটা এই অবস্থাটাই আমরা এখন চিত্রের সাহায্যে দেখাবো। এটা আমাদের গ চার মার্কের জন্য আসে, আমরা বেশি কিছু লিখবো না, ম্যাথমেটিক্যালি অল্প একটু খানি করবো। তো আমরা আগে থেকে কি পাইলাম, একটু আগে আমরা পাইছি কি ভারসাম্য দাম ফি ইকুয়াল পাঁচ টাকা আর Q D equal Q S equal দশ পাইছি। তো কিউডিও দশ, কিউএস ও দশ। এখন ভারসাম্যের পূর্বের দাম এবং পরের দাম, অর্থাৎ আমাদেরকে জানতে হবে যে চার টাকা দামে কি হচ্ছে এবং ফি সমান ছয় টাকা দামে বাজারের কি অবস্থা হচ্ছে, এই দুইটা অবস্থা আমরা দেখাবো। যদি আমরা অন্য কোনোটাতে ভারসাম্য দাম পি ইকুয়াল দুই টাকা পাইতাম, তাহলে আমি এক টাকায় এক টাকায় বাজারের অবস্থান কি হচ্ছে এবং তিন টাকায় বাজারের অবস্থা কি হচ্ছে সেটা দেখাবো। যদি আমি আরেকটাতে ভারসাম্য দাম দশ টাকা পাইতাম, তাহলে এগারো টাকায় কি হচ্ছে এবং বারো টাকায় কি হচ্ছে, দশ টাকায়, নয় টাকায় কি হচ্ছে এবং বারো টাকায় কি হচ্ছে এটা দেখাবো। ভারসাম্যের পূর্বের দাম এবং পরের দাম, অর্থাৎ আহ দুইটা অবস্থা আমরা দেখাবো। মাঝে মাঝে ওরা বলে যে শুধু একটা অবস্থা দেখাইতে, আমরা দুইটা অবস্থা নিয়ে কথা বলতেছি। তাহলে আহ আমার কোন একটা আমি করলাম, ওটাতে আমার ভারসাম্য কত আইছে সেটা আগে জানতে হবে আমাকে, গ থেকে জানি যাব আমি সেটার পূর্বের অবস্থান এবং আমি পরের অবস্থান দেখব, এটাই আসবে। বা এটা না বললেও পরেরটাতে ভারসাম্যের পূর্বের অবস্থান এবং পরের অবস্থান ব্যাখ্যা করো, এটা আমরা চিত্রের মাধ্যমেই ব্যাখ্যা করতে হবে, চিত্রের মাধ্যমে দেখাইতে হবে। চিত্র যদি নাও বলে তাও আমাকে চিত্রের মাধ্যমে এটা দেখাইতে হবে, না হয় ম্যাথটার ফুল মার্কস আমি পাবো না। ভারসাম্য এখন আমার যেহেতু ভারসাম্য দাম ছিল পাঁচ টাকা, তাহলে এটার পূর্বের অবস্থান এবং পরের অবস্থান, অর্থাৎ চার টাকা দাম এবং ছয় টাকা দামে বাজারে কি হবে সেটা আমি দেখতে হবে। তাহলে উম চার টাকা দামে, চার টাকা দামে চাহিদা হবে, চার টাকা দামে চাহিদা কত হবে, এটা আমার কিউডি দেওয়া আছে টোয়েন্টি মাইনাস টু পি, তাহলে টোয়েন্টি মাইনাস টু ইন্টু এখানে চার বসাইলাম, তাহলে আট বারো হবে, অর্থাৎ চাহিদা হবে বারো। এবং একই দামে চার টাকা দামে যোগান হবে, যোগান Q S equal minus five plus three P, তাহলে এখানে minus five plus three into P এর মান কত, আমরা চার টাকা ধরলাম, এই যে চার টাকা দামে আমরা দুইটা অবস্থার সৃষ্টি করে দেখাচ্ছি। বারো, বারো থেকে পাঁচ গেলে সাত, অর্থাৎ আমরা চার টাকা দামের অবস্থান পাইছি। তাহলে আমরা এখানে এটা লিখে রাখলাম যে ফি যখন চার টাকা, আমরা ফি যখন চার টাকা কিউডি বারো পাইছি আর কিউ এস পাইছি কত আমি সাত, এটা আমি একটু আহ লিখে রাখলাম। হ্যাঁ, এখন আমরা দেখব এটা সেমটা, এখন আমরা দেখব ছয় টাকা দামে, ছয় টাকা দামে চাহিদা কি হচ্ছে, যোগান কি হচ্ছে। দামটা এখন ছয় টাকা, দামটা কত ছয় টাকা, ওরা বলে দিছে আমার আহ পূর্ব অবস্থা পরের অবস্থা, এই জন্য আমি নিলাম। তাহলে এখন টোয়েন্টি মাইনাস টু আর এখানে ফি এর মান সিক্স, তাহলে কত হইলো বারো, এখানে আট হয়ে যাবে, আর এখানে মাইনাস ফাইভ ছয় টাকা দামে প্লাস থ্রি ইন্টু ফি এর মান আমার ছয়, তাহলে আঠারো, আঠারো থেকে পাঁচ চলে গেলে আমার কত থাকবে তেরো। হুম, এই এটা হচ্ছে আমার বাজারের অবস্থা, এটা নিয়ে আমি আলোচনা করবো ইনশাল্লাহ। এটা আমরা দেখতেছি। তাহলে এখানে আমরা একটা পাইলাম চার টাকা দামে এবং আরেকটা পাইলাম আমরা কত, ফি সমান ছয় টাকা, ছয় টাকা দামে কিউডি পাইছি আমি কত আট এবং কিউএস পাইছি কত আমি তেরো। এটাই আমার বাজারের অবস্থা, আমি এটা দেখানোর চেষ্টা করতেছি। তাহলে আমাদের আবার পাঁচ টাকা দামে সেটা আমার এখানে আছে। হ্যাঁ, তাহলে আমরা এই পাশে একটা এখন গড় করে ফেলি, বা এক পাশে ওই পাশে গড় করতে পারি। আমি এই পাশে একটু গড় করতেছি, এখানে দাম লিখলাম, এখানে চাহিদা, এখানে লিখলাম যোগান, ফি কিউডি, এখানে কিউএস লিখলাম। তাহলে দাম আমরা চার টাকা নিলাম, পাঁচ টাকা নিলাম, ছয় টাকা নিলাম, এটা হচ্ছে ভারসাম্য দাম। পাঁচ টাকা দামে কিউডি কিউএস দুইটাই সমান, তাহলে পাঁচ টাকা দামে কিউডিও দশ, কিউএস ও দশ। আর আমার চার টাকা দামে, চার টাকা দামে এটা, চার টাকা দামে কিউডি বারো, কিউডি বারো, কিউএস সাত। আর আমার ছয় টাকা দামে কিউডি আট আর কিউএস আমার তেরো হইল। এই এখন এটার অবস্থানটা আমরা যদি এখানে একটু চিত্র সারাও দেখাই অবস্থা, এখানে হচ্ছে আমার কিউডি বেশি কিউএস কম, তাহলে এখানে আমরা লিখতে পারি কিউডি এটা বেশি কিউএস কম, এখানে দুইটাই সমান, সুতরাং এখানে লিখতে পারি আহ কিউডি সমান কিউএস, এখানে আমার আহ কিউডি কম কিউএস বেশি, তাহলে কিউডি কম কিউএস বেশি এখানে। এই অবস্থানটা আমরা চিত্রের মাধ্যমে এখন দেখাবো। চিত্রটা তো জটিল কিছু না, এটা মাপজোক করে আঁকার দরকার হবে না, আমি একটু দেখাই দিচ্ছি যে আহ চিত্রটা একটু দেখলে বুঝে যাবে যে একটা যোগান রেখা আঁকলাম, একটা চাহিদা রেখা আঁকলাম, ঠিক আছে, চাহিদা রেখা আর যোগান রেখা। এরপরে এখানে আমার পাঁচ টাকা দাম, এখানে দুইটাই দশ দশ, এটা আমরা জানি। এখন চার, আমার চার টাকা দাম, এটা একটু একটু চেষ্টা করলে এটা দুইটা রেখা আঁকবো, তারপরে হচ্ছে যে কি আমি জাস্ট দেখাই দিব যে আমার চার টাকা দাম এবং হচ্ছে আমার ছয় টাকা দাম। তাহলে আমি প্রথমে এই যে ইয়া রেখাটা আঁকবো, স্কেল দিয়ে সোজা করে একটা যোগান রেখা আঁকবো, আবার স্কেল দিয়ে সোজা করে আমি একটা চাহিদা রেখা আঁকবো। হ্যাঁ, একটা চাহিদা রেখা আঁকবো, আঁকলাম। এখন আমি কি জানি এই যে পাঁচ টাকা দামে আমার দুইটাই সমান, চাহিদা যোগান সমান। তো আমি এটা চিত্র মাপজোক করে, আমি মাপজোকটা আঁকাটা দেখাই দিব, আমি মাপজোক করে আঁকার দরকার হবে না, এটা আমি এমনিতেই বলে দিব। তাহলে আমি এখানে এখানে ভারসাম্য সেটা আমরা আগে চিত্র থেকেই জানি। এখন এই যে নিচের আমরা যদি চার টাকা দাম থেকে প্রথমে একটু আলোচনা করি, চার টাকা দামে কি হচ্ছে আমার, এই যে চার টাকা দামে, তো এখানে চার টাকা দামে, এই যে নিচেরটা চার টাকা দামে, তো চার টাকা দামে এটা যেহেতু যোগান রেখা বা আমার এখানে আসেও, এখানে আমি চার টাকা দামে আমার যোগানের পরিমাণ কত, এই চার টাকা দামে যোগানের পরিমাণ সাত, যোগানের পরিমাণ সাত, হ্যাঁ, এবং হচ্ছে আহ ওই সময় চাহিদার পরিমাণ হচ্ছে বারো, ওই সময় মানুষ বারো পরিমাণ চাহিদা করতেছে। এটা আমার বসানোর দরকার হবে না, আমরা জাস্ট না বসায় ওইটা আলোচনা করতে পারবো। এটা এটা দেখানোর চেষ্টা করতেছি আমি যে আহ দেখা যাচ্ছে এখানে কি অবস্থা সৃষ্টি হচ্ছে, অর্থাৎ যোগানের পরিমাণ কম, চাহিদার পরিমাণ বেশি, কিন্তু বাজার ভারসাম্য এখানে থাকতো। এই এখানে আমরা যদি এ বি দিই, তাহলে এই যে এই অংশটা ঘাটতি থাকবে বাজারে, এই যে কালো করে দিলাম, এই অংশটা বাজারে কি থাকবে, ঘাটতি থাকবে এই অংশটা। হ্যাঁ, যেহেতু আমার চাহিদা এখানে, যোগান এখানে, যোগান হচ্ছে সাত আর চাহিদা এখানে, এই যে আমার এখানে আসে চাহিদা হচ্ছে বারো, যোগান হচ্ছে কত, সাত। আমি যদি দিই বারো এবং সাত, তাহলে এখানে আমার ঘাটতি থাকতেছে, পাঁচ পরিমাণ ঘাটতি থাকতেছে। হ্যাঁ, যেখানে বা এখানে আসতে আমার ভারসাম্য থাকার কথা, কিন্তু আমার যে পরিমাণ চাহিদা আছে ওই পরিমাণ যোগান নাই, অর্থাৎ মানুষ যে পরিমাণ খেতে চাচ্ছে, যে পরিমাণ ক্রয় করতে চাচ্ছে, ওই পরিমাণ বিক্রেতারা বিক্রয় করতে পারতেছে না, ওদের কাছে নাই, বা ওরা এই দামে এত পরিমাণ বিক্রয় করবে না, এত বেশি বিক্রয় করবে না। তাহলে এই অংশটা আমার ঘাটতি, এই অংশটা ঘাটতি। এই ঘাটতি পূরানোর জন্য অনেক সময় দেখা যাচ্ছে আন্তর্জাতিক বাণিজ্যের মাধ্যমে এটা করে নিয়ে আসে, অথবা হচ্ছে যে আস্তে আস্তে দামটা বাড়ায়, দামটা বাড়ায় হচ্ছে এখানে নিয়ে আসে, তখন ভারসাম্য চলে আসে, সেটা বলতে হবে। এরপরে বলতে হবে আমার ছয় টাকা দামে বাজারে কি হচ্ছে, ছয় টাকা দামে। তো ছয় টাকা দামে কি হচ্ছে, ছয় টাকা দামে চাহিদা পরিমাণ আট, অর্থাৎ যেহেতু দাম বাড়ে গেছে মানুষ একটু কম পরিমাণ চাহিদা করতেছে, আট চাহিদা করতেছে। আর এখানে ছয় টাকা দামে ভারসাম্য যোগান কোথায় চলে গেল, যোগান চলে গেল তেরোর মধ্যে, এই যে এখানে। তাহলে কি হলো, এই জায়গায় আমার পাঁচ পর্যন্ত ঘাটতি আছে। কেন দাম বাড়াই দিছে, তাহলে যারা বিক্রেতা তারা চাইবে they want to sell more and more product, তারা বেশি প্রোডাক্ট বিক্রি করতে চাইবে, কারণ এখন দাম বেশি, বেশি বিক্রি করতে পারলে তাহলে তাদের বেশি লাভ। আর যেহেতু কনজিউমাররা দেখতেছে দাম যেহেতু বেশি আছে এখন, তাহলে কনজিউমারের জেনারেল বিহেভিয়ার হচ্ছে দাম যদি বেড়ে যায় তারা চাহিদার পরিমাণটা, নর্মাল গুডসের চাহিদার পরিমাণটা কমাই দিবে, তো ওই জন্য চাহিদার পরিমাণ কমাই দিছে। তাহলে এই যে আট পরিমাণ চাহিদা আছে আর বিক্রয় করার মতো পণ্য আছে তেরো পরিমাণ, পাঁচ পরিমাণ অতিরিক্ত পণ্য আছে। তাহলে এইখানে এই যে এই জায়গাটা আমার অতিরিক্ত, উপরের জায়গাটা, নিচের জায়গাটা আমরা বলে ফেলছি, উপরের জায়গাটা আমার অতিরিক্ত আছে, হুম, অর্থাৎ এই জায়গাটাতে আমার অতিরিক্ত পণ্য আছে।
আর নিচের এই জায়গাটা আমার ঘাটতি ছিল। তো অতিরিক্ত পণ্যটা আমরা আবার কি করবে, অতিরিক্ত পণ্যটা হয় অন্য দেশে আহ পাঠাই দিবে, ওখান থেকে বৈদেশিক মুদ্রা অর্জন করবে বিক্রয় করে, আহ অথবা হচ্ছে যে কি ভারসাম্য নিয়ে আসার জন্য আস্তে আস্তে দামটা কমাবে। আর দামটা কমাইলে আবার পাঁচ পরিমাণ, অর্থাৎ ছয় টাকা দামে থাকলেও ওরা চাইবে এখানে আসার জন্য, পাঁচে আসার জন্য, চার টাকা দামে থাকলেও এখানে আসার জন্য চেষ্টা করবে, কারণ বাজার ভারসাম্য না থাকলে বাজারে বিশৃঙ্খলা সৃষ্টি হবে। এই কারণে আশা করি বুঝতে পারছো, এটা তেমন জটিল কোনো আহ কিছু না। এখানে তাহলে অবস্থাটা আমরা এখানে বলতে পারি এখানে অতিরিক্ত থাকবে আর এখানে থাকবে সরি এখানে ঘাটতি থাকবে, চাহিদা যেহেতু বেশি যোগান কম, আর এখানে থাকবে অতিরিক্ত, আর এই জায়গাতে ভারসাম্য। আশা করি বুঝতে পারছো, এটা জটিল কিছু না। চিত্রটা আঁকার আমি, আমি আরো আবার টেকনিক দেখা দিচ্ছি চিত্রটা আঁকার জন্য। চিত্রটা আঁকার ক্ষেত্রে একটা চাহিদা রেখা খুব সোজাসুজি করে আর একটা যোগান রেখা আঁকতে হবে। আহ এই যে যোগান রেখা, একটা চাহিদা রেখা আঁকলাম, তারপরে যেখানে ইন্টারসেক্ট করছে এটা হচ্ছে ভারসাম্য বিন্দু। হ্যাঁ, এটা ভারসাম্য বিন্দু। তাহলে আমার এই যে এই ভারসাম্য পাঁচ টাকা দাম আর হচ্ছে যে কি এখানে চাহিদা যোগান সমান দশ। এরপরে এটার পূর্বের অবস্থা এবং পরের অবস্থা কি হবে সেটা আমার এটার ব্যাখ্যা করতে হবে, যে পূর্বের অবস্থাটা এবং পরের অবস্থা কি হবে। হ্যাঁ, চার টাকা দামে এবং হচ্ছে ছয় টাকা দামে কি হবে সেটাই দেখাইতে হবে। আমরা এই চিত্রের মাধ্যমে সেটাই দেখানোর চেষ্টা করছি যে উপরে যদি থাকে, এই যে উপরের অংশটা যদি থাকে তাহলে উপরের অংশটা হচ্ছে আমার অতিরিক্ত পণ্য, কারণ এখানে চাহিদার পরিমাণ কম, যোগানের পরিমাণ বেশি। আর নিচে যদি থাকে এখানে আমার ঘাটতি হবে। কেন ঘাটতি হবে এখানে? কারণ হচ্ছে এখানে আহ চাহিদার পরিমাণ বেশি, যোগানের পরিমাণ কম। হ্যাঁ, এটাই এই চিত্র, আশা করি বুঝতে পারছো, এখানে জটিল কিছু নাই, এটা পারবা ইনশাআল্লাহ। ক্লাসটা একটু মনোযোগ সহকারে দেখলে আর চিত্রটা দু একবার প্র্যাকটিস করলে এটা হয়ে যাবে। ধন্যবাদ।